হ্যালো বন্ধুরা, ফ্যামিলি লাইভে চলে আসলাম। শুভ সন্ধ্যা, সবাই একটু জয়েন হয়ে যাও। উম যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলবে। S FAMiLY TV-তে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ভালোবেসে সাপোর্ট করে পাশে থাকবে। উম হাই, বলো কেমন আছো, কি করছো? এই তোমাদের সাথে গল্প করছি।
আমি একটু এক জায়গায় আছি, তোমরা যে সমস্ত নিয়মিত ফ্রেন্ড তারা নিশ্চয়ই জানো, আর যে সমস্ত ফ্রেন্ডরা নতুন আসছো তারা জানো না আমি এক জায়গায় আসছি। তো এইখান থেকে তোমাদের সাথে লাইভ করছি। তো এখানে আমি যেখানে আছি সেটা হচ্ছে জঙ্গলমহল। তো এখানে নেটওয়ার্ক পায় না। তো তোমরা যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো, কিন্তু এখানে নেটওয়ার্ক পায় না, সেই কারণে সবার সাথে হয়তো ঠিকঠাক কথা বলতে পারছি না বা লাইভে ঠিকঠাক আসতে পারছি না। তোমরা S family TV support করে পাশে থেকো, আশা করি কালকে থেকে ঠিক হয়ে যাবে। কি করছো? আমি মোটামুটি আছি। তুমি কেমন আছো বলো? ভালোবাসার মানুষ, হাই কেমন আছো বলো? হাই কেমন আছো বলো? হ্যালো। এস ফ্যামিলি টিভি একটু সাপোর্ট করে সবাই পাশে থেকো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছে সবাইকে বলি এস ফ্যামিলি টিভি একটু সাবস্ক্রাইবার করে সবাই একটু পাশে থেকে, সবাই একটু লাইক করে দাও। হাই বলো, কেমন আছো? একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। এস কে কলকাতা থেকে দেখছো, thank you S K, Kolkata থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই বলো। নাইস, thank you. কেমন আছো বলো? একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। এস কে বলো। হ্যাঁ গো। কি করছো দিদি? দিদির কথা আর বলো না, দিদি যেইখানে আছে জঙ্গলমহল, তো ওইখানে কোনো নেটওয়ার্ক নেই। আমি ভীষণ কষ্ট করে একটু লাইভে আসছি। দেখো আমি বাইরে থেকে লাইভ করছি, আমাদের ঘরের বাইরে, তো ওইখানে মোবাইল জ্বালিয়ে লাইভ করছি। দাদা তুমি কেমন আছো বলো? হাই। উম বলো অয়ন্তী কেমন আছো বলো? মা কেমন আছে বলো? অয়ন্তী পড়াশোনা করেছো কিনা বলো? হ্যাঁ অবশ্যই নেব। বলো কেমন আছো বলো? হুম, আমার নাম রূপা। দিদি আমি মোটামুটি আছি, তোমাদের সাপোর্ট ভালোবাসায় মোটামুটি আছি। তোমরা সবাই একটু ভালোবেসে সাপোর্ট করে পাশে থেকো। চোখে অনেক স্বপ্ন আছে, তোমাদের আশীর্বাদে সাপোর্ট ভালোবাসা এই জায়গাটা পেয়েছি। সবাই একটু সাপোর্ট করে ভালোবেসে সবাই পাশে থেকো। দাদা বৌদি কেমন আছে একটু বলো। আহ যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলি, আশা করি কালকে থেকে প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো নেটওয়ার্কের প্রবলেম তো এখানে এখনো, আমি যেইখানে যেইখানে আমার জন্ম হয়েছে, যেখানে আমি বেড়ে উঠেছি, এখানে এখনো নেটওয়ার্ক এখানে নেই। তো নেটের ভীষণ সমস্যা। তোমরা একটু কষ্ট করে একটু লাইভটায় এস ফ্যামিলি টিভি সবাই সাপোর্ট করে পাশে থেকো। আশা করি কালকে থেকে ঠিক হয়ে যাবে, কেউ কিছু মনে করো না। হুম।
রাজু ভাই বলো। ও, তোমার শরীরটা দুর্বল তাই বুঝি। উম ও একটু দুর্বল হবে, জ্বর হওয়ার পরে দুর্বল হয়। আমার নামটা নাও, বাংলাদেশ থেকে দেখছো, thank you Bangladesh থেকে দেখার জন্য। সৌম্যদীপ বলো, সৌম্যদীপ কেমন আছো বলো। সৌম্যদীপ, তুমি কি আমার লাইফে প্রথম নাকি বলো? S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নিও। সবাইকে বলছি, এমডি কেমন আছো বলো। S FAMiLY TV সবাই একটু সাপোর্ট করে পাশে থেকে। অনেক ফ্রেন্ড দেখছো, তোমাদের সবাইকে বলি S FAMiLY TV একটু সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট ভালোবাসা এই জায়গাটা পেয়েছি। একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। উম না, তুমি কি করছো সুস্মি? তুমি কি করছো মা? খেয়েছো? কি রান্না করেছো বলো? উম তাই বুঝি। মইদুল বলো কেমন আছো? সবাই একটু S FAMiLY TV support করে পাশে থেকো। আমি বাংলাদেশ, হুম দাস, দীপ দাস বাংলাদেশ থেকে, দীপান্তু দাস বাংলাদেশ থেকে দেখছো, thank you Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি কি নতুন নাকি একটু বলো? আমি যেই জায়গায় থেকে লাইভ করছি তুমি চিনতে পারবে না। এটা হচ্ছে এটা হচ্ছে একদম, এটা হচ্ছে ইন্ডিয়ার এমন একটা জায়গা, সেটা হচ্ছে জঙ্গলমহল। তো এইখান থেকে আমি লাইভ করছি। এইখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, কারেন্ট পাওয়া যায় না, ভীষণ সমস্যা। তো এইখান থেকে আমি লাইভ করছি। শুধু লাইভটা করার একটাই কারণ, আমি কোথায় আছি তোমরা যে সমস্ত ফ্রেন্ডরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, পাশে থাকো, সবাইকে জানানোর জন্য এখান থেকে লাইভ করছি। হুম, লাইক করে দিচ্ছি। হ্যাঁ আন্টি ঠিক আছে, হ্যাঁ শরীরটা দুর্বল ঠিক আছে, লাইক করে সবাই পাশে থেকো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলি তোমরা সবাই লাইক করে পাশে থেকো। আর কালকে থেকে আশা করি প্রবলেমটা ঠিক হয়ে যাবে। আমি বাংলাদেশ থেকে আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু S FAMiLY TV support করে পাশে থাকবে। হ্যাঁ বৌদি মোটামুটি আছে। হালদার তুমি কেমন আছো বলো? একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না। যে সমস্ত ফ্রেন্ডরা কমেন্ট করো তোমরা একটু ঠিকঠাক করে কমেন্ট করবে, না হলে তোমাদের কমেন্ট এখানে শো করবে না। ও মুর্শিদাবাদ থেকে দে, না এটা মুর্শিদাবাদ না, এটা হচ্ছে জঙ্গলমহল। এটা হচ্ছে জঙ্গলমহল, এটা হচ্ছে জয়পুরের জঙ্গল যেটাকে বলে, সেই জঙ্গলমহল এটা। হাই বলো কেমন আছো? অজিত বলো কেমন আছো? একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। দাদা তুমি কি চলে গেছো নাকি?
আমার মাকে, ঋষি আমার দিদাকে একবার পাঠাও না, বলো মাসি ডাকছে। দাদা তুমি ধরো, মাকে আমি ডাকছি, কারণ আমি ফোনটা নিয়ে কোনো জায়গায় যেতে পারবো না, যেদিকেই যাব সেদিকেই নেটওয়ার্ক পাবে না, কোনো জায়গায় নেটওয়ার্ক নেই, আমি লাইভে থাকতেই পারছি না, আমি লাইভে আসতেই পারছি না। তুমি একটু ধরো। আর বৌদি কেমন আছে একটু বলো। আহ, এরকম সম্ভব না, নেওয়া সম্ভব না, আমি ভীষণ একটা আর্জেন্ট কাজে আসছি, তো এখানে কাউকেই আনা সম্ভব ছিল না। হ্যাঁ, তো এরকম কিছু মনে করার কিছু দরকার নেই। যখন আমার ভাইয়ের বিয়ে হবে, যখন কোনো আনন্দের মুহূর্তে আসবো, তখন সবাইকে বলে আসবো, সবাইকে নিয়ে আসবো। আমি যে কারণে আসছি সেটা একটা দুঃখের মুহূর্ত, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যদিও আমি বাড়িতে যেয়ে শেয়ার করব, তো অবশ্যই তোমাদের বলবো। আহ সুখের মুহূর্ত হলে অবশ্যই বলবো, বাড়িতে যেয়ে অবশ্যই বলবো। রাজুদা কেমন আছো বলো, দোকান বন্ধ করে দিয়েছো নাকি? হাই বলো। দিদাকে একটু ডাক দাও, দিদাকে একটু ডাক দাও ঋষি।
এই দেখ আমাকে দিয়েছে।
কেন কি হয়েছে, হঠাৎ করে জ্বর হলো কেন? হঠাৎ করে জ্বর হলো কেন? অবশ্যই এসো, অবশ্যই এসো। তো আমি যেইখানে আছি এইখানে তোমরা কেউ আসতে চাও না, কারণ এটা হচ্ছে জঙ্গলমহল, এইখানে কেউ আসতে চাও না। এইখানে নেটওয়ার্কের সমস্যা, এখানে কারেন্ট নেই, এখানে ভীষণ জলের প্রবলেম। আমরা যেইখানে থাকি এখনো ভীষণ জলের প্রবলেম। পাতকুয়োর জল খায় এইখানের লোকে, জানো? পাতকুয়োর জল হয়তো তোমরা অনেকেই জানো না, পাতকুয়ো মানে কি, কুয়ো, সেই কুয়োর জল খায়। হুম, অবশ্যই। দিদাকে একবার ডাকো না, দিদাকে একবার ডাকো। আদি, দিদাকে একবার ডাক দে। ও, দোকান এখনো বন্ধ করনি?
একটা ঘরে দুটো যা
ও তাই।
হ্যাঁ, রাগ দেয় তোমার ইয়ে করে দিচ্ছি। এবার এবারে কারো ফুটা পাইলে তুমি আমার মায়ের।
ও মা, মা, মা গো, এদিকে একবার আসো। ও মা, মা।
ও মা, হাই বলো, কেমন আছো? এদিকে আসো, তোমার সাথে আমার একটা দাদা একটু কথা বলবে, এখানে আসো। ফোন কোনো জায়গায় নেওয়া যাবে না, এটা আমার বাড়ি না, নেটওয়ার্ক পায় না।
এই দিদি ফোনটা দে, লাইট নে আনে। এই রাধে রাধে।
এক সেকেন্ড, কোথাও এইদিকে আসো, দেখা যাবে না, তোমাকে দেখতে চাইছে। তুমি উপরটা উঠে আসো, কোনো দিকে ওদের জন্মদিন হচ্ছে, এদিকে উঠে আসো।
তারা ওদের কি হয়েছে?
ফোন কোনো দিকে সরানো যাবে না, একদম নেটওয়ার্ক পাচ্ছে না। যা তোরা খেয়ে নে, আমি আসছি। যা, আমি যদিও লাইভটায় বেশিক্ষণ থাকবো না,
ওই ছেলেটার ভাত খাওয়া নয় না, যে যার কলিপরে তুম্ব ফুলে যায়।
চুপ করো। এইখানে আসো, এখানে আসো, এই পাশটায় আসো, এই পাশটায় আসো, এই পাশটায় আসো।
হ্যাঁ বল, আর খাই দিতে
তো তোমার না দেখতে পেলে হবে?
আমার দেখতে না।
এই পাশটায় আসো,
রাধে রাধে।
যাবে না। দাদা তুমি আমার মাকে দেখতে পেয়েছো? এই যে আমার মা।
রাধে রাধে বাবা।
এইখানে ভীষণ নেটওয়ার্কের প্রবলেম, ফোনটা কোনো দিকে ঘুরতে পারবো না, কারণ আমি একদিকে দাঁড়িয়ে লাইভটা করছি, কারণ কোনো দিকে ঘুরানো যাবে না নেটওয়ার্কের প্রবলেমের কারণে। কিছু মনে করো না দাদা, যখন আমার মা আমার বাড়িতে যাবে তখন আমি ভালো করে দেখিয়ে দেবো। আর তুমি এখন যেটা দেখতে পেয়েছো এটা নিয়ে খুশি থাকো, কারণ এখানে বাইরে নেটওয়ার্ক পায় না, ঘরে নেটওয়ার্ক পায় না। আমি দুপুরবেলা আধা ঘন্টা ধরে চেষ্টা করে তারপরে লাইভ করেছি, কালকে ওরকম আধা ঘন্টা ধরে চেষ্টা করে তারপরে লাইভ করেছি। তো কেউ কিছু মনে করবে না। বলো বাজে ছেলে কেমন আছো হুগলি বলো। হ্যাঁ দেখা যাচ্ছে না সেটা আমিও বুঝতে পেরেছি, কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম, যদিও আমি বেশিক্ষণ নেই। হুম দাদা তুমি কান্না করো না, কিচ্ছু করার নেই, কারণ এই জায়গাটাই এরকম, বুঝেছো? তুমি হয়তো আমাকে আমাকে অনেক ফ্রেন্ড দেখো, অনেকে ভাবো, হয়তো আমি বাড়ি থেকে লাইভ করি তখন আমাকে ভাবো, হয়তো অনেক কিছু ভাবো, কিন্তু তোমাদের সবাইকে একটা কথা বলি, আমরা যেইখান থেকে যেইখানে বড় হয়েছি বা যেইখানে এখনো বসবাস করি সেই জায়গাটা অত্যন্ত গ্রাম, যে গ্রামটা ভাষায় প্রকাশ করে বলা যায় না। যেখানে আজও আজও যেখানে এখানের মানুষ আজও যে কত অন্ধকারে থাকে তা না দেখলে কেউ বুঝবে না।
উম, মিঠুন বাবু বলো কেমন আছো? মিঠুন বাবু আমি ঠিকঠাক লাইফে আসতে পারছি না, কিছু মনে করো না, কোনো ফ্রেন্ড কিছু মনে করবে না, সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবে। সবাইকে বলি আমার অভিজ্ঞতাটা শেয়ার করি, তোমরা সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবে। হ্যাঁ মিঠুন বাবু ঠিক মতন দেখা যাচ্ছে না সেটা আমিও বুঝতে পারছি, কারণ এখানে এর থেকে বেশি নেটওয়ার্কের ই আর পাওয়া যাচ্ছে না। তোমার দিদা চলে গেছে, ঠিক আছে, আমি তোমার দিদাকে বলে দেবো তোমার প্রণাম নিতে। তোমার দিদা যখন আমার বাড়িতে যাবে অয়ন্তী, তখন ভালোভাবে পরিচয় করিয়ে দেব। ও ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই। আমিও যদিও বেশি সময় লাইফে নেই, না হলে আমার পরিবারের সবার সাথে আমি পরিচয় করিয়ে দিতাম, কিন্তু এইখানে এমন সমস্যা, নেটওয়ার্কের প্রবলেমের জন্য পরিবারের কারোর সাথে পরিচয় করাতে পারছি না। তোমরা কোনো ফ্রেন্ড কিছু মনে করো না, আশা করো পুজোর সময় সবাই মোটামুটি আমার বাড়িতে যাবে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো। কারণ ফোনটা কোনো দিকে ঘোরানো যায় না। আমি একদম জানলার কাছ থেকে তোমাদের সাথে লাইভ করছি, যেখান থেকে কোনো দিকে ঘোরানো যাবে না, ঘোরালেই নেটওয়ার্ক পাবে না। আর তারপরে জানলার কাছে আমার কোনো লাইট নেই, আমি মোবাইলের লাইট জ্বালিয়ে লাইভ করছি। হুম, ঠিক আছে, কেমন আছো আপনি? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো। সবাই একটু S family TV support করে পাশে থাকবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছে সবাইকে বলি, আর চ্যানেলটা এস ফ্যামিলি টিভি সবাই একটু সাবস্ক্রাইবার করো, সবাই একটু লাইক করে দাও। অনেক ফ্রেন্ড দেখছো, সবাই একটু লাইক করে দাও। তোমাদের লাইক সাপোর্ট ভালোবাসা আমাকে এই জায়গাটা এনে দিয়েছে, সবাই একটু লাইক করে পাশে থেকো। হ্যাঁ, কিছু করার নেই, কিছু করার নেই সুস্মি, এখানে ঠিকঠাক দেখা যাবে না, কারণ এইখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। তোমরা খেয়ে নিও, আমি তোমাকে একটু বাদে কল করছি, বুঝেছো? একটু বাদে কল করছি, তুমি ফোনটা ধরো। হুম, thank you. সবাই একটু এস ফ্যামিলি টিভি সাপোর্ট করে পাশে থাকবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছে সবাইকে বলি এস ফ্যামিলি টিভি একটু সাপোর্ট করে পাশে থাকবে। ভিডিওগুলো কেমন হয় সবাই একটু দেখো। আশা করি কালকে থেকে প্রবলেমটা ঠিক হয়ে যাবে, তোমরা কালকে থেকে ঠিকঠাক দেখতে পাবে। সবাই কালকে থেকে ঠিকঠাক লাইফে আজ আমাকে দেখতে পাবে। আজকে একটু প্রবলেমের কারণে দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম এটা। উম অনেক ফ্রেন্ড দেখছো, তোমরা সবাই একটু লাইক করে দাও। তোমাদের লাইক সাপোর্ট ভালোবাসা আমাকে এই জায়গাটা এনে দিয়েছে, সবাই একটু লাইক করে পাশে থাকো। একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবে। প্রত্যেকটা ফ্রেন্ডকে বলি সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবে। আর আমার কালকে থেকে নেটওয়ার্কটা ঠিক হয়ে যাবে, তোমরা সবাই একটু S S family T V support করে নেবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো, অনেক ফ্রেন্ড আছো নতুন নতুন দেখছো, সবাইকে বলি এখানে নেটওয়ার্ক পাচ্ছে না বলে এরকম দেখাচ্ছে, তো কালকে থেকে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা একটু এস ফ্যামিলি টিভি সাপোর্ট করে পাশে থেকো। একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখা যাচ্ছে না। হ্যাঁ সুস্মি, আমার কাজ শেষ হয়ে গেছে, কালকে আমি সকালেই বেরিয়ে যাচ্ছি, চিন্তা করার দরকার নাই মা, আমি একটু বাদে কল করছি, বুঝেছো? বড় লোক রাজদীপ, আমি ভালো নেই গো, আমার ভীষণ মন মানসিকতা দুটোই খারাপ। তোমাদের কালকে বাড়ি যেয়ে শেয়ার করব তার কারণটা কি, প্রত্যেকটা কথাই কালকে বাড়ি যেয়ে শেয়ার করব। হ্যাঁ, তো আজকে এইখানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তোমরা কেউ কিছু মনে করো না।
রে,
সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো। অনেক ফ্রেন্ড দেখছো, সবাই একটু লাইক করে দাও, সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো।
মারবে।
রাজদীপ তুমি কি করছো বলো? অনেক ফ্রেন্ড দেখছো, তোমরা একটু বললেই পারো কোথা থেকে দেখছো। হ্যাঁ বাবার বাড়ি গেছি, এটা হচ্ছে জঙ্গল মহল, এখানে নেটওয়ার্ক নেই, কারেন্ট নেই, কোনো ভীষণ প্রবলেম, তোমরা বললে বুঝবে না। ভীষণ গ্রাম, এটা হচ্ছে ভীষণ গ্রাম, এখানে সবকিছুর প্রবলেম। ও বৃষ্টি হচ্ছে, শুয়ে আছো, ঠিক আছে। রাজদীপ ভাই কিছু মনে করো না যে আমাকে দেখা যাচ্ছে না বা অন্য কিছু, এরকম কিছু মনে করো না, কারণ আমার বাড়ি থেকে যখন লাইভ করি তোমরা নিশ্চয়ই সবাই ঠিকঠাক দেখতে পাও, সবাই সাপোর্ট করো, পাশে থাকো, এইভাবেই সবাই পাশে থেকো সাপোর্ট করে। হুম অজিত।
থাকতে পারবো না। তোমরা সবাই একটু S family TV support করে পাশে থাকো। অবশ্যই ঠিকঠাক করে লাইভে আসবো, ঠিকঠাক করে লাইভে আসবো, প্রবলেমটাও ঠিক হয়ে যাবে। সবাই একটু S family TV support করে পাশে থেকো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছে সবাইকে বলি, বাবা আমি এইখানে এইখানে ভীষণ প্রবলেম, এখানে তোমার কথা ঠিকঠাক কিছু বোঝা যাচ্ছে না, আর এইখান থেকে ঠিকঠাক কথাও বলা যাচ্ছে না।
আমার কাছে কাছে ওই ডাক্তারের ছুটি আর কালকে আমাকে তেল নাই তেল নাই তেল চাইছে একশো বার তেল।
কেউ কিছু মনে করো না, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো। শুধু আমি এইটুকু বলি, সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো। অভিজ্ঞতা কি করতে আসছি সবকিছু তোমাদেরকে কালকে বাড়ি যেয়ে অবশ্যই বলবো। সবাই একটু S family TV support করে পাশে থেকো। হ্যাঁ বলো বিশ্বজিৎ, বলো কেমন আছো বলো। আহ গুলু গুলু ভাইটা ভালো আছি খারাপ আছি বুঝতে তোমাদের বোঝানো যাবে না ভালো আছি না খারাপ আছি। আহ খারাপই আছি ধরে নাও, খারাপই আছি। ওই আমি এক এমন পাখি, মুখেতে বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, ওটাই হচ্ছে মেন কথা, বুঝেছো? অজিত ভাই গুলু গুলু একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু লাইক করে দাও, লাইক সাপোর্ট করে সবাই একটু পাশে থেকো। এস ফ্যামিলি টিভি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো। আর দেখো আমি যে গ্রাম থেকে বড় হয়েছি সেখানে কিছু ভিডিও ছেড়েছি, তোমাদের ভিডিওগুলো কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। হম আমি মোটামুটি আছি গো, আমার ভালোর কথা জিজ্ঞাসা করো না।
ভাত দিয়ে
ওদের সবাই সবাই খেতে দে।
তাকে খাওয়াচ্ছে, ওর মা ওকে খাওয়াচ্ছে, গোস্তই তো খায় না, গোস্ত তো একটু খাবেই বলছে।
কে খাচ্ছে? হ্যাঁ ঠিক আছে।
আমার খিদে পেয়েছিল খুব, আমি কোথাও দেখতে পাইনি।
যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলি, আমি এইখানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি কারণে আমি লাইভটায় বেশিক্ষণ থাকতে পারি না। তোমরা কিছু মনে করো না, সবাই একটু এস ফ্যামিলি টিভি সাপোর্ট করে পাশে থেকো। অবশ্যই আমি লাইভটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে গুড নাইট। আমি কালকে আবার তোমাদের সাথে লাইভে আসছি, যেরকম আসি ওরকমই আসবো। ঠিক আছে, সবাইকে টাটা, গুড নাইট।